ডিনারে রোজ রোজ কি বানাবেন ভাবছেন? তাহলে এই রেসিপিটা মাস্ট ট্রাই। এটা এতটাই টেস্টি আর একদমই অন্য ধরনের একটা রেসিপি, যেটা কিন্তু ভাত, রুটি, পরোটা যে কোনো খাবারের সাথে কিন্তু একেবারে জমে যাবে। এই রেসিপিটার আমি নাম দিয়েছি মটর পনির ভর্তা। আমরা অনেকেই তো মটর পনির খেয়েছি, কিন্তু এই রেসিপিটা একেবারেই মটর পনিরের থেকে আলাদা। অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, আপনার বারবার বানাতে ইচ্ছে করবে, এটা কথা দিলাম আমি। তো চলুন রেসিপিটা স্টার্ট করে নিই। প্রথমে আমাদের ছানা বানিয়ে নিতে হবে। তার জন্য আমি দুধ নিয়েছি এখানে তিনশো থেকে পাঁচশো এমএল মতো। ছোটো চামচের এক চামচ মতো ভিনেগার দিয়ে আমি এখানে ছানা বানিয়ে নিলাম। এবার জল ঝরাতে দিয়ে দিতে হবে ছানা থেকে। ছানা থেকে সমস্ত জল ঝরিয়ে নিতে হবে যাতে একটু জল না থাকে। আর এখন আমি খুলে দেখিয়ে দেব যে ছানার টেক্সচারটা কেমন, একদম শুকনো হয়ে আছে, একটুও জল নেই। এই জায়গায় আপনারা চাইলে কিন্তু পনিরেরও ব্যবহার করতে পারেন বাজার থেকে কিনে এনে। সেই জায়গায় কিন্তু কি করতে হবে না, পনিরটা পরে গ্রেট করে নিতে হবে, যেহেতু এটা ভর্তা বানাচ্ছি। এরপর লাগবে আমাদের মটর। তো মটর নিয়েছি আমি এখানে তিনশো গ্রাম মতো। একশো গ্রাম মতো মটর এই মিক্সিং জারের মধ্যে দিয়ে একটা দরদরা পেস্ট তৈরি করে নিতে হবে। খেয়াল রাখতে হবে পেস্টটা যাতে একেবারে স্মুথ না হয়ে যায়, ঠিক এরকমই পেস্ট তৈরি করে নিতে হবে। এটাও সাইডে রেখে দেবো। এবার এখানে নিয়েছি দেখুন পেঁয়াজ। তো পেঁয়াজ লাগবে আমাদের মিডিয়াম সাইজের ছটা, দশটা মতো রসুনের কোয়া আর এক ইঞ্চ সাইজের আদা। এগুলোকেও কুচি করে সাইডে রেখে দেবো। কুচি করাটা আমি আর এখানে দেখালাম না। এবারে কড়াইতে তেল দিয়েছি, সাদা তেল। তেলটার পরিমাণটা বড় চামচের তিন চামচ তেল, বড় চামচের হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ গোটা ধনে, দুটো শুকনো লঙ্কা আর কুচনো পেঁয়াজ। এবারে হালকা করে একটু নেড়ে নিতে হবে। যখন এটা একটু লালচে লালচে হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে যে রসুনটা দেখিয়েছিলাম কুচিয়ে রেখেছি, ওই রসুন কুচোটা দিয়ে দেব। দিয়ে দেব আদা কুচোনো। এই আদা এবং রসুনটা যদি কুচিয়ে দেবেন তাহলে কিন্তু ফ্লেভারটা আরও ভালো বেরোবে। আর যদি আপনারা বাটা মশলা দেন তাহলে কিন্তু টেস্টটা খুব একটা ভালো আসবে না। তো দেখুন এখানে অনেকটাই হালকা হালকা লালচে লালচে ভাজা হয়ে গেছে। বাকি যে মটরটা সরিয়ে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দিলাম। হালকা একটু নেড়ে নেব। এরপর দিয়ে দিতে হবে এখানে স্বাদ মতো নুন, দিয়ে দেব অল্প পরিমাণের হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো আর ছোটো চামচের এক চামচ মতো দিয়ে দেবো এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, রঙটা যাতে ভালো হয়। আর দিয়ে দিতে হবে অল্প পরিমাণের চিনি। চিনিটা চাইলে আপনারা নাও দিতে পারেন। আবারও খুব ভালো করে কিন্তু সব কিছু মিক্স করে নিতে হবে। হালকা একটু নেড়ে চেড়ে নেবার পর সব কিছুই কিন্তু মিশে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিতে হবে যে মটরটা দরদরা পেস্ট করে রেখেছিলাম, এটাও দিয়ে আবারও কিন্তু হালকা একটু নেড়ে নিতে হবে। হালকা নেড়ে নেবার পর এর মধ্যে দিয়ে দিতে হবে হাফ কাপ মতো জল। জলটা দিয়ে হালকা নেড়ে নিয়েই কিন্তু একটা ঢাকনা দিয়ে দশ মিনিটের জন্য ঢেকে দিতে হবে।
দশ মিনিট হয়ে গেছে, এখন ঢাকনাটা খুলে নেব। আর ঢাকনাটা খুলে হালকা জাস্ট একটু এটাকে নেড়েই এর মধ্যে দিয়ে দিতে হবে যে ছানাটা আমি বানিয়ে রেখেছিলাম। যেহেতু এটা টাটকা বানিয়েছি তাই এরকম অবস্থাতেই কিন্তু এটাকে দিতে হবে, যেহেতু এটা রান্নাটা ভর্তা হচ্ছে। আর আপনারা যদি বাজার থেকে পনির কিনে এনে দেন তাহলে কিন্তু আপনাদেরকে পনিরটা গ্রেট করে নিতে হবে। এবার সব কিছুই কিন্তু খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে যাতে সব কিছুই খুব ভালো করে একদম মিক্স হয়ে যায়। ঢাকনাটা ঢেকেছিলাম মাত্র দুই মিনিটের জন্য। দুই মিনিট পর খুলে এখন দেখুন এর মধ্যে দিয়ে দিতে হবে বাটার। তো বাটারটা কিন্তু অনেকটা পরিমাণেই দিতে হবে, দিলে ফ্লেভারটা এবং খেতেও খুবই টেস্টি হবে। এরকম ধরনের খাবার যদি ডিনারে পাওয়া যায় তাহলে ডিনার হয়ে উঠবে একেবারে জমজমাট। আর এই ধরনের রেসিপি যে কোনো খাবারের সাথে একেবারে জমে যায়, যেমন রুটি, পরোটা, ভাত বা নান, যে কোনো খাবারের সাথেই কিন্তু একেবারে মিলেমিশে ক্ষীর হয়ে যাবে যদি একবার এরকম ধরনের রেসিপি পান। আর একবার বানালে আপনার বারবার বানাতে ইচ্ছে করবে, এই কথাটা আমি দিতে পারি। তো দেখতেই পেলেন যে কিছুটা পোর্শন মানে কিছুটা অল্প পরিমাণ আমি এখানে দিয়ে দিলাম কাজু এবং কিশমিশ। এটা চাইলে আপনারা নাও দিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিলাম কাসুরি মেথি, যেটা হাতে একটু ঘষে দিলাম তাহলে গন্ধটা খুব ভালো বেরোবে। মটর পনির ভর্তা একেবারে রেডি। আমি এখন বসে পড়বো আমার ফ্যামিলির সাথে ডিনার করতে। আর আপনারা এই ভিডিওটা দেখে হয়তো আজকে বানাতে পারবেন না, কালকে অবশ্যই ট্রাই করে দেখবেন আর আমায় কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদমই ভুলবেন না। আজকের জন্য আমি এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।